আসসালামু আলাইকুম গাইস, বাংলাদেশের ভাইদের জন্য দারুণ সুখবর। এখন থেকে আড়াই লক্ষ টাকা দিয়ে কুয়েত আসতে পারবেন আপনারা। এটা শুধু সম্ভব হয়েছে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের জন্য। আপনারা জানেন নতুন সরকার হয়েছে বাংলাদেশের, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার অনেক ভালো একজন লোক, তার সুনাম সারা বিশ্বে আছে। তো কুয়েতের শেখের সাথে তার একটা সুসম্পর্ক আছে। কুয়েতের শেখের সাথে তার কথা হয়েছে যে বাংলাদেশ থেকে শ্রমিক আসবে কুয়েত, মাত্র আড়াই লক্ষ টাকার খরচ হবে, এরকম একটা কথা চলতেছে। তো এই এটা যদি আপনার ফাইনাল হয়ে যায়, কুয়েত সরকার অনেক শ্রমিক নিয়ে আসবে বাংলাদেশ থেকে, ঠিক আছে। আর আপনারা আড়াই লক্ষ টাকা দিয়ে আসতে পারবেন কুয়েত, কোনো রকম দালাল টালাল ছাড়া সরকারিভাবে। আর বিশেষ করে কিছু নার্স, দক্ষ নার্স নিয়ে আসবে কুয়েত সরকার। এটা একদম ফ্রি ফ্রি ফ্রিভাবে, শুধু বিমান ভাড়া আর এম্বাসির খরচ যেগুলো আছে সেটার বিনিময়ে একদম ফ্রিভাবে নিয়ে আসবে, সরকারিভাবে নিয়ে আসবে কিছু নার্স, দক্ষ নার্স। আর অন্য অন্য ভিসা শ্রমিকরা যারা আছে মাত্র আড়াই লক্ষ টাকা খরচ হবে যে কোনো কোম্পানিতে, যে কোনো কাজে আপনারা আড়াই লক্ষ টাকা বিনিময়ে কুয়েত আসতে পারবেন। এটা শুধু সম্ভব হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের জন্য। আমাদের বাংলাদেশের বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার আছে, ওনারে সারা বিশ্ব চিনে জানে, ওনার একটা অন্যরকম দাপট আছে, আপনারা সবাই জানেন। এই জন্যই কুয়েতের সরকার সম্মান দেখায়া, মানে ডক্টর ইউনূস স্যারের সাথে কথা হয়েছে যে বাংলাদেশ বাংলাদেশ থেকে কিছু শ্রমিক নিয়ে আসবে কুয়েত, একদম অল্প টাকা দিয়ে, আড়াই লক্ষ টাকা দিয়ে, দালাল মুক্তভাবে, ঠিক আছে। আর দক্ষ নার্স নিয়ে আসবে আপনার একদম টাকা পয়সা ছাড়া, শুধু বিমান ভাড়াটা দিয়া আর আপনার এমবিসি, বাংলাদেশ এমবিসি যে কাজগুলো করতে এই খরচটা দিয়া এক লক্ষ টাকা খরচ হবে দক্ষ নার্সদের। আর অন্য অন্য বিষয় আড়াই লক্ষ টাকা খরচ হবে। এটা বাংলাদেশের জন্য দারুণ একটা সুখবর। আপনারা যারা কুয়েত আসতে চান তাদের জন্য দারুণ একটা সুখবর। এটা মানে এরকম একটা সুখবর যা বলার ভাষা আমি আর হারিয়ে ফেলছি। মানে এটা যদি হয়ে যায় তাহলে আপনারা অনেক অনেকেই আসতে পারবেন কুয়েত। আর কুয়েত যথেষ্ট পরিমাণ কাজ আছে, কুয়েত অনেক ভালো একটি রাষ্ট্র, খারাপ না। কুয়েতের সরকারও অনেক ভালো, খারাপ না। যদি কুয়েত আপনারা আসতে পারেন ভালো টাকা ইনকাম করতে পারবেন। অনেকেই আসছে সাত লাখ সাড়ে ছয় লাখ টাকা দিয়ে কুয়েত আইছে, তো তারা টাকা পয়সা ইনকাম করতেছে মোটামুটি, তবে বেশি না। আপনারা যদি আড়াই লক্ষ টাকা দিয়ে আসতে পারেন তাহলে আপনাদের অনেকই লাভ হবে, ঠিক আছে, অনেক উপকার হবে আপনাদের। তো আমিও চাই যে আড়াই লক্ষ টাকা যে কথাটা হয়েছে তা যেন সত্য হয়ে যায়, ঠিক আছে, তাড়াতাড়ি অতি তাড়াতাড়ি যেন বাংলাদেশ থেকে লোক কুয়েত আসতে পারে, এরকম একটা সিস্টেম হয়ে যায়। হলেই আপনাদেরও ভালো হবে, আমাদেরও ভালো হবে। বাংলাদেশের টাকা পয়সা মানে ডলার সংকট কাটতে যাবে, রিজার্ভ বাড়বে, তা বাংলাদেশের অনেক উপকার আসবে। তো আমাদের বর্তমান সরকার যিনি আছেন, তত্ত্বাবধায়ক সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, ইনি একজন ভালো লোক। আর উনি যদি থাকে কিছুদিন, দুই তিন বছর যদি উনি থাকে ক্ষমতায়, আমার মনে হয় বাংলাদেশে অনেক শ্রমিক কুয়েত আসতে পারবে। আমার মনে হয় অনেক শ্রমিক কুয়েত আসতে পারবে অনেক কম টাকার বিনিময়ে, অনেক কম কম টাকার বিনিময়ে। দালাল মুক্ত হইলেই আপনারা দুই লাখ আড়াই লাখ টাকার ভিতরে কুয়েত আসতে পারবেন, দালাল মুক্ত হইলেই। বাংলাদেশটা শুধু দালালে নষ্ট করে দিছে, ঠিক আছে। দালালের জন্য আপনার এত টাকা লাগে, সাত লাখ ছয় লাখ টাকা লাগে। দালাল মুক্ত হইলেই আপনারা দুই লাখ আড়াই লাখ টাকার ভিতরে কুয়েত আসতে পারবেন, আইসা ভালো টাকা ইনকাম করতে পারবেন, কোনো ব্যাপার না, ঠিক আছে। আর যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি অনেকটাই সময় পাই না, বিজি থাকি, এই জন্য আপনাদেরকে ভালো ভালো নিউজ দিতে পারি না। তো এই জন্যই আমি ভিডিওতে আসলাম যে আপনাদেরকে এই সুসংবাদটা দেওয়ার জন্য। এটা যদি হয়ে যায় তাহলে আপনাদের উপকার হবে, আমাদের উপকার হবে, বাংলাদেশের উপকার হবে, ঠিক আছে। আমি দোয়া করি ডক্টর ইউনূস স্যারের জন্য, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের জন্য, উনি যে উনি যেন ভালো থাকে আর প্রবাসীদের জন্য কিছু কাজ করে, ঠিক আছে। ওকে, আসসালামু আলাইকুম, বাই বাই।